প্রত্যেকদিন আমরা যখন অজু করি, এই অজু করার পরের আমি একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন যে আপনার রাখার জায়গা হবে না। হ্যাঁ প্রিয় দর্শক, হাদিসটিতে এইভাবে বলা হয়েছে যে ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না। আপনাদের কাছে আমি একটি অনুরোধ করছি, পরীক্ষিত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। কোনো কোনো ইবাদতের জন্য পবিত্রতা অপরিহার্য। নারী পুরুষ উভয়কে পবিত্র হওয়ার জন্য অজু করতে হয়। ইসলামের বিধান অনুসারে অজু দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে পবিত্রতা অর্জনের একটি মাধ্যম। এর আবিধানিক অর্থ সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিভাষায় অজু বলা হয় পবিত্রতা অর্জনের নিয়তে নির্দিষ্ট অঙ্গসমূহে পানি ব্যবহার করা। পবিত্রতার ফজিলত প্রসঙ্গে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন, হে ইমানদারগণ, নিশ্চয়ই মুশরিকরা নাপাক বা অপবিত্র। সূরা তওবার 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটি বলেছেন। অন্য আরেক আয়াতে মহান আল্লাহ তাআলা পবিত্রতার গুরুত্ব সম্পর্কে আরও বলেন, তোমরা পোশাক পরিচ্ছেদ পবিত্র রাখো। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 4। যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন, তাদের ভালোবাসার কথা বলেছেন। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের। সূরা বাকারা আয়াত 222। আল্লাহ তাআলা মসজিদে কুবার অধিবাসীদের প্রশংসা করেছেন, কারণ তারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে। এ প্রসঙ্গে কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত 108। অজুর মাধ্যমে আপনার পাপ মোচন হয় ও মর্যাদা বৃদ্ধি পায়। তাই তো হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুমিন বান্দা যখন অজু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওইসব গুনাহ বের হয়ে যায় যার দিকে তার দুই চোখের দৃষ্টি পড়েছিল। তারপরে যখন দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে অথবা শেষ বিন্দুর সঙ্গে তার ওইসব গুনাহ বের হয়ে যায় যে পাপগুলো তার দুই হাতে সম্পাদন করেছিল। আবার যখন দুই পা ধৌত করে তখন পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওইসব গুনাহ বের হয়ে যায় যেগুলোর দিকে তার দুই পা অগ্রসর হয়েছিল। ফলে অজু শেষে লোকটি তার সমুদয় গুনাহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস এটি। অজুর আগে এবং পরে কিছু দোয়া রয়েছে যে দোয়াগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। অজুর আগে এবং পরে এই দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইবনে মাজাহ শরীফের 397 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না সেই ব্যক্তির অজু হয় না। আমাদের একটি কথা প্রচলিত আছে যে জান্নাতের চাবি নামাজ আর নামাজের চাবি অজু। তাই আমাদের অজু সম্পূর্ণ না হলে নামাজও সম্পূর্ণ কেমন করে হবে বলুন প্রিয় দর্শক। নিচে অজু করার আগে এবং পরে বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে আমি কিছু দোয়া বলে দিচ্ছি, অর্থাৎ অজু করার আগে এবং পরে আপনারা এই দোয়াগুলো পড়বেন। অজুর আগে এবং পরে দোয়ার বাংলা উচ্চারণ হচ্ছে, অজুর আগে শুধুমাত্র আপনি বিসমিল্লাহ বলবেন, অর্থাৎ আল্লাহর নামে, এবং অজুর পরে আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি পড়বেন আপনারা অজুর পরে। দোয়াটির অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত না এবং আল্লাহর কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং আল্লাহর প্রেরিত রাসূল। প্রিয় দর্শক, এই দোয়া দুটি পড়বেন, অর্থাৎ অজুর শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং অজুর শেষে যে দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি এই দোয়াটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন। এই দোয়ার অনেক ফজিলত রয়েছে। শুধুমাত্র এতটুকু এই ভিডিওতে জেনে রাখি যে এই দোয়াটি যদি আপনি পড়েন, আপনার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। আপনার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আমরা জেনে নিব যে অজুর পরে যদি আপনি এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি যদি আপনি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ সম্পদ দিবেন যে আপনি কোথায় রাখবেন সেটি আপনি বুঝতেও পারবেন না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একসময় জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালায়েকা অর্থাৎ ফেরেশতাগণের দোয়া এবং তাসবিহে খালায়েক, যার বদৌলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুল এবং মানবজাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তা কি তুমি জানো না? সেই ব্যক্তি আরজ করল, সেই দোয়া কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হচ্ছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি দোয়াটি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারেন। সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ার নিয়ম হলো, এই দোয়া প্রতিদিন ফজরের নামাজের আগে কিংবা পরে 100 বার করে পড়তে হবে। হেঁটে হেঁটে বা এদিক সেদিকে দুনিয়াবি ধ্যান দিয়ে পড়া যাবে না, বরং এক জায়গায় বসে পড়তে হবে। তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে, অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দিবে। এবং মহান আল্লাহ তাআলার এক একটি শব্দ হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করে কিয়ামত দিবস পর্যন্ত তাসবিহ পাঠে নিযুক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ, ও উহার সমুদয় সওয়াব আপনি পাবেন। অতঃপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না। এরপর একদিন এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখবো আমি জানি না। সুবহানাল্লাহ। সেই লোকটি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাটি বলেছে। অর্থাৎ আপনারা যে দোয়াটি আমি এখন স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এই দোয়াটি প্রত্যেক দিন ফজরের ফরজ নামাজের আগে কিংবা পরে আপনারা 100 বার করে পড়বেন। এছাড়াও আপনারা প্রত্যেকবার অজু যখন করবেন, প্রতিবার অজু করার পরে অন্তত একবার হলেও এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা চাহে তো আপনি ধনী হয়ে যাবেন, আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। ইনশাআল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন। অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। যে ব্যক্তি তিনটি কাজ করে আল্লাহ তাআলা তাকে ধনী করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নম্বর 1, সব সময় অজু অবস্থায় থাকা। নম্বর 2, আল্লাহর রাস্তায়
এমন একটি দোয়া যা পাঠ করলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। আমরা সবাই জীবনে কম বেশি ভুল করে ফেলেছি। আমাদের জেনা অজ্ঞা গুনাহ প্রতিনিয়ত আমাদের আমলনামা ভারী করে তোলে। কিন্তু ইসলামে রহমত এতটাই বিশাল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এমন কিছু দোয়া রেখেছেন যেগুলো পড়লে আমাদের গুনাহসমূহ ক্ষমা হয়ে যেতে পারে। চলুন আজ আমরা জানি সেই দোয়াটি, তার ফজিলত এবং এই দোয়া আমাদের জীবনে কিভাবে প্রতিদিন অংশ বানানো যায়। এই বিশেষ দোয়াটি রাসূল ইসলাম সেখানে একটি দোয়া, এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং অত্যন্ত শক্তিশালী ও অর্থবহ। এই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনার ছাড়া কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার সঙ্গে কৃতজ্ঞ প্রতিশ্রুতি ও চুক্তির উপর যতটুকু সম্ভব অটল আছি। আমি আপনার কাছে আশ্রয় চাই আমার কৃতিকর্মের সার থেকে। আমি আপনার দেওয়া নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি এবং নিজের গুনাহ কথা স্বীকার করছি। আমাকে মাফ করে দিন, নিশ্চয় আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। এই দোয়ার ফজিলত।
ভাই ও বোনেরা, এই দোয়াটিকে বলা হয় সাইদুল ইস্তেগফার, সবচেয়ে শ্রেষ্ঠ ক্ষমা প্রার্থনার দোয়া। সহিহ বুখারীতে রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে পড়বে এবং ওই দিন তার মৃত্যু হয়, সে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি এই দোয়াটি রাতে পড়বে এবং সেই রাতে মৃত্যু হয়, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী হাদিস নং 6306টি। আল্লাহু আকবার, কি সুন্দর ও শক্তিশালী প্রতিশ্রুতি! এটি শুধুমাত্র একটি দোয়া নয়, এটা আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের ঘোষণা। এই দোয়া আমাদেরকে শেখায় কিভাবে আমরা বিনয় ও অনুশোচনার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যেতে পারি। দোয়া পাঠের সময় ও নিয়ম। প্রতিদিন সকালে ফজরের পর অথবা সূর্যোদয়ের আগে এই দোয়াটি একবার পাঠ করুন। রাতে ঈশার নামাজের পর অথবা ঘুমাতে যাওয়ার আগে এটি পড়তে পারেন। এটি পড়ার সময় মনোযোগ সহকারে অর্থ বুঝে পড়া সবচেয়ে উত্তম। আপনি যদি অর্থ না জানেন তাহলে বাংলা অর্থ একবার দেখে তারপর পড়তে পারেন, এতে হৃদয়ের প্রভাব বেশি পড়বে। কেন এই দোয়াটি আমাদের জীবনের অংশ হওয়া উচিত? প্রতিদিন আমরা নানা রকম কাজ করি, কখনো কখনো না বুঝে, কখনো ইচ্ছায়, আবার কখনো পরিস্থিতির চাপে আমরা এমন কিছু করে ফেলি যা গুনাহের অন্তর্ভুক্ত। এই দোয়াটি আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা আল্লাহর বান্দা, আমরা তার অনুগ্রহের উপর নির্ভরশীল। আমাদের গুনাহ আছে এবং তা স্বীকার করা জরুরি। একমাত্র আল্লাহ গুনাহ ক্ষমা করতে পারেন। এই দোয়াটি পড়লে অন্তর নরম হয়, অহংকার ভেঙে যায় এবং আল্লাহর দিকে ফিরে যাওয়ার পথ খুলে যায়। আপনি চাইলে এই দোয়াটি কাগজে লিখে বেডরুমে বা ওয়াশরুমে দরজায় লাগিয়ে রাখতে পারেন। মোবাইলে হোম স্ক্রিনে সেট করতে পারেন এই দোয়াটি। পরিবার বা সন্তানের সঙ্গে প্রতিদিন সকালে একবার 1 মিনিট নিয়মিত এই দোয়াটি একসাথে পড়ে নেবেন। এই দোয়াটি পড়া মাত্রই 30 সেকেন্ড সময় লাগে, কিন্তু তার ফজিলত অনেক। প্রিয় দর্শক বিন্দু, তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কিছু এর প্রতিজ্ঞা।
আল্লাহর রহমত অসীম। আমরা যতই গুনাহ করি না কেন, আল্লাহ আমাদের ফিরে আসার জন্য অপেক্ষা করছেন। প্রতিদিন সকালে এই দোয়াটি পাঠ করা আমাদের জীবনে বরকত আনবে, হৃদয়কে প্রশান্ত করবে এবং আমাদের জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আজ থেকেই আমরা এই দোয়াটি প্রতিদিন সকালে পড়ার প্রতিজ্ঞা করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কখন এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, কারণ একটি দোয়া কাউকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।